বাংলা আবাস যোজনার তালিকা তৈরি নিয়ে গণ্ডগোলের জেরে ভরতপুর এক পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষকে ব্যাপক মারধরের অভিযোগ উঠল। মঙ্গলবার রাতের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার গড্ডা গ্রামের। শামসুল হক নামে ওই কর্মাধ্যক্ষকে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ পাওয়ার পর ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ, তবে অভিযুক্তরা পলাতক। ভরতপুর এক পঞ্চায়েত সমিতি সূত্রে জানা গিয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী রাজ্য সরকারের নিজস্ব উদ্যোগে ডিসেম্বর মাস থেকেই বাংলা আবাস যোজনার টাকা দেওয়া শুরু হবে। সেই হিসাবে এই ব্লক এলাকায় কিছু সংখ্যায় দুস্থ পরিবারের তালিকা তৈরির নির্দেশ দেয় জেলা প্রশাসন। তাই মঙ্গলবার এলাকার জনপ্রতিনিধিদের নিয়ে একটি আলোচনা সভা হয় সংশ্লিষ্ট বিডিও অফিসে। আলোচনায় প্রত্যেক সংসদ এলাকার কয়েকটি দুস্থ পরিবারের নামে তালিকা তৈরি করার জন্য জনপ্রতিনিধিদের অনুরোধ করা হয়। বিদ্যুৎ কর্মাধ্যক্ষকেও চারজনের নামে তালিকা তৈরি করার অনুরোধ করা হয়েছিল। ওই মিটিং সেরে স্থানীয় গড্ডা পঞ্চায়েত এলাকার আট নম্বর সংসদের পঞ্চায়েত সমিতির সদস্য শামসুল সাহেব সন্ধ্যা নাগাদ বাড়ি পৌঁছান। বাড়ি পৌঁছেই স্থানীয় বাসিন্দাদের ঘরে তালিকা তৈরির বিষয়ে বলেন। এরপর রাত আটটা নাগাদ তার বাড়িতে এসে হঠাৎ তৃণমূল কংগ্রেসের সাতজন সদস্য চড়াও হয় বলে অভিযোগ। শামসুল সাহেব বলেন, আমি গ্রামে ফেরার পরেই বাসিন্দাদের বলেছিলাম গ্রামে দুস্থ বিধবা অথবা যাদের ঘরের প্রয়োজন রয়েছে তালিকায় তাদের নাম দেওয়া হবে, কিন্তু দলেরই সাতজন সদস্য এটা মানতে চাইছিল না। রাতেই বাড়িতে ঝামেলা জুড়ে দেয়, পরে হামলা করে। ওদের দাবি ছিল কাটমানি নিয়ে ঘরের তালিকা তৈরি করতে হবে। আমি তা মানতে চাইনি বলে ব্যাপক মারধর করা হয়। সেই সময় আমার নাতনি রেহেনা পারভিন বাঁচাতে এলে ওকে মাটিতে ফেলে মারধর করা হয়। পরে প্রতিবেশীরা এসে আমাদের উদ্ধার করেন। ঘটনায় বুধবার সকালে শামসুল হকের বোন প্রমীলা বিবি ভরতপুর থানায় সাতজনের নামে অভিযোগ দায়ের করেন। পুলিশ জানিয়েছে, অভিযোগ পেয়ে তদন্ত শুরু হয়েছে, অভিযুক্তদের ধরার চেষ্টা চলছে। এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের ভরতপুর এক ব্লক সভাপতি নজরুল ইসলাম বলেন, ঘটনার কথা আমি শুনেছি, দুপক্ষের কাছে আসল বিষয়টি জানার চেষ্টা চলছে, তবে পুলিশ পুলিশের কাজ করবে। ভরতপুর এক বিডিও দাওয়া শেরপা বিষয়টি খোঁজ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন।
আমাকে মারধর করেছে সানোয়ার শেখ, জাইরুল শেখ, মিনারুল শেখ, আনসার শেখ, লখাই শেখ, লখাই মীর, নাগর শেখ আর রহিম শেখ।
কী কারণের জন্য মারধর করলো আপনাকে?
ব্লকে কটা ঘর এসেছিলো গরিব মানুষের জন্য, সেই ঘরের বিষয়ে ওরা দালালি করতে চাইছে। আমি সেই দালালিতে নারাজ। ওরা বলে যে ঘরগুলো আমরা নিয়ে বিক্রি করব, আমি বলে সেটা হবে না, এই কারণ।
টাকা তোলার কি তুলে কি ঘর দেওয়ার অভিযোগ করছেন?
হ্যাঁ, টাকা তুলে ঘর দেওয়ার অভিযোগ।
আচ্ছা,
ওরা দালালি করা ছাড়া কোনো রাস্তা নাই ওদের, ওরা সব দালালি, আর আমি সেই দালালিতে রাজি নাই।
সেই কারণের জন্য নাকি মারধর করলো?
হ্যাঁ, সেই কারণে মারধর করেছে।
কোথায় মারধর করেছে আপনাকে?
আমার বাড়িতে এসে আমার লান দিকে লাথি মেরে ফেলে দিয়েছে, তার হাতটা ভেঙে গেছে।
কটা দিকে ঘটনাটা হয়েছে?
আটটার সময় রাত্রে।
গতকাল সন্ধ্যের দিন না? আচ্ছা, কী দিয়ে মারধর করেছে আপনাকে?
কিল ঘুষি লাথি।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করেছি।
কি চাইছেন এখন আপনি?
চার্জের কেসের মাধ্যমে যেটা হবে।
ওরা কি কোনো দলের সঙ্গে যুক্ত আছে কি?
হ্যাঁ, দলের সঙ্গে টেম্পোরারিভাবে যুক্ত আছে।
কি
ওরা দালালি করে, দালাল প্রত্যেক জমি জায়গা নিয়েও দালাল করে, ভয় দেখায় গ্রামের লোককে, মারধর করতে যায়, টাকা দেয়, টাকা চায়, এই কাজ ওদের।
কজন আহত হয়েছেন আপনারা?
আমি আর আমার লাতনি, নাতনির নাম রেহেনা পারভিন, শামসুল হক, ব্লকের বিদ্যুৎ কর্মদক্ষ পদে আছে, স্থায়ী সমিতি।
কি নাম আপনি? আপনার নাম? কোন পদে আছেন আপনি তৃণমূল?
দেখুন, ঘটনাটি তো নক্কারজনক অবশ্যই বলবো। তিনি একটা ভরতপুর এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ, তারপর চড়াই হয়ে হাত তোলাটা একটা অবশ্যই নক্কারজনক ঘটনা। তাই ঘটনাকে আমরা নিন্দা জানাই। এই ঘটনা কেন হয়েছে, কী কারণে হয়েছে, আমি দলকেও বলবো যে ব্যাপারটা অবশ্যই দেখার জন্যে। পাশাপাশি আমাদের জেলা সভাপতি কলকাতা থেকে ফিরলে আমি নিজে এ বিষয়টা নিয়ে আমি যাব জেলা সভাপতির কাছে, এ ধরনের ঘটনা পরবর্তী পর্যায়ে যেন না ঘটে এবং কী সমস্যা হয়েছে সেটা যেন একদম দেখা হয়।
হঠাৎ চড়াও হলো, তাহলে কি লিস্টটা সঠিকভাবে নির্বাচন করা হয়নি, এরকম কি মনে হচ্ছে আপনাদের?
দেখুন, লিস্ট সঠিক বেঠিক সেদিকে আমি যাচ্ছি না, কিন্তু একটা জিনিস যেটা বলবো, লিস্টের টাইমটা ছিল খুব শর্ট। রাত্রে পঞ্চায়েত সমিতি মেসেজ পেয়েছি, আমিও পঞ্চায়েত সমিতির একজন মেম্বার, রাত্রের মধ্যে আমরা মেসেজ পেয়েছি এবং তারপর দিন মানে বৃহস্পতিবার রাত্রে মেসেজ পেয়েছি, শুক্রবার রাত্রি সকাল থেকে আর কি সেটা লোড হচ্ছে। এর মধ্যে বেনিফিশিয়ারি সিলেকশন বা লোকালে গিয়ে একটা আলোচনা পার পারপাস এ দেখা যে কোন ব্যক্তিকে দেওয়া যাবে, একটা ত্রুটি টাইমের জন্য একটা ত্রুটি হয়ে হয়েছে বলে আমার মনে হয়, যার ফলে একটা ঘটনা ঘটেছে আমার মনে হচ্ছে এটা। তার কারণ টাইমটা ছিল খুব শর্ট। এটা যদি অ্যাকচুয়াল আমার মনে হয় যদি এটা ডকুমেন্টসগুলো নেওয়ার আগে যদি একটা টোটাল মেম্বারদের নিয়ে যদি একটা ব্লক প্রশাসনের পক্ষ থেকে যদি একটা মিটিং করা হতো যে কী ক্রাইটেরিয়ার অনুসারে ডকুমেন্টসগুলো নেওয়া হবে, কাদেরকে দেওয়াটা যাবে, মানে অনেকগুলো তো ঘর থাকে, যেমন ধরুন গীতাঞ্জলি এক ধরনের ক্রাইটেরিয়া, এটা যেমন আপনার মাইনরিটি, উইডো, হ্যান্ডিক্যাপ, এই ধরনের এই ঘরগুলো যেগুলো এখন বর্তমান আপনার চলছে। তাই এই বিষয়গুলো একটা যদি একটা মানে মিটিং টাইপের হলে না খুব ভালো হয়, তা তারা বুঝতে পারে এবং গিয়ে লোকালেও সেগুলোকে পাবলিককে বোঝানো যায়, তাহলে সমস্যাটা আমার মনে হয় হতো না, আমার যা আইডিয়া।
এই ঝামেলাটা তাহলে কি কারণে মানে ঘটছে বলে মনে করেন?
ঝামেলাটা বেনিফিশিয়ারি সিলেকশন, ধরুন একটা কথা বলি, আমাদের এখন অনেক গরিব মানুষ আছে, তাদের ঘরের প্রাপ্য আমরা প্রায় চার বছর হয়ে গেল আমাদের পশ্চিমবাংলায় ঘর দেওয়ার মতো পরিস্থিতি নাই। তার কারণ কেন্দ্র সরকার পিএমওয়াইয়ের যে আওয়াজ প্লাস, সেই ঘর থেকে বঞ্চিত আমার বাংলা। বারবার আন্দোলন হয়েছে, আপনাদের দেখেছেন, আপনাদের নিউজেও আমরা আন্দোলন করেছি, আপনারা নিউজ কভার করেছিলেন।
তারপর হঠাৎ ঘর আসছে, সেরকম মানুষের ডিমান্ড তো আছে, সেইটাকে ম্যানেজ করে পূরণ করাটাই হচ্ছে জনপ্রতিনিধি, প্রশাসন সবারই কর্তব্য। সেটা একটা কোনো এক জায়গায় একটা খামতি হয়েছে আমার মনে হয়।
আচ্ছা, দলেরই যে দলেরই ছেলেদের হাতে বা দলেরই কর্মীদের হাতে একজন বিদ্যুৎ কর্মদক্ষ তিনি মার খেলেন, এ দল কোনো ব্যবস্থা নেবে বা দলের কাছে কোনো করবেন?
আমি তো আপনাকে প্রথমেই বললাম, দলের কথা যখন এসছে, আমি আমার ব্লক সভাপতি আছে, আমার জেলা সভাপতি আছে, তাদের তো হস্তক্ষেপে নিশ্চয়ই একটা ব্যাপার হবেই। তার কারণ ব্লক সভাপতি নিশ্চয়ই তিনি জানেন, জেলা সভাপতি নিশ্চয়ই শুনে থাকতে পারেন, তিনি ফিরে আসুক, তিনাকেও ব্যাপারটা বলা হবে। চাই না এলাকায় সমস্যাটা থাকুক, বা তৃণমূল কর্মী যদি হয়ে থাকে সে, তাহলে সে দলকে জানাতে পারত, এটা আমি মনে করি। তা কেন সে এরকম করলো? যদি তৃণমূল কর্মী হয়ে এসে থাকে তাহলে সেটাও দল নিশ্চয়ই দেখবে। আশা রাখি আগামী দিনে এই ধরনের সমস্যা হবে না। আমাদের ব্লক সভাপতি বলুন, জেলা সভাপতি বলুন, নিশ্চয়ই দেখবেন ব্যাপারটা।
সে তৃণমূল কর্মী যদি হয়েও থাকে তাহলে এটা তো আইনের দ্বারস্থ কিংবা বিডিও সাহেবকে জানাতে পারতেন না যদি সঠিক নির্বাচন মানে তালিকা যদি না হতো?
আমি তো বলছি, বিদ্যুৎ কর্মদক্ষ যদি কোনো রকমের ভুল ত্রুটি যদি থেকেই থাকে, কথার কথা, তাহলে সেটা জানাতে অবশ্যই পারতো নেতৃত্ব হিসাবে বা বিডিও অফিসে অবশ্যই জানানোর একটা ব্যাপার থাকতো, কিন্তু পারতো সে, কিন্তু সেটা করেনি। সেটা আমি মনে করি সেটা একটু ভুল করেছে।
থানায় অভিযোগ হয়েছে,
শুনেছি থানায় অভিযোগ হয়েছে, দেখা যাক।
হ্যাঁ, কি চাইছেন?
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number eight one seven zero double eight zero eight eight.